আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি কারো মন জয় করতে চান, কাউকে বশ করতে চান, আপনার জায়েজ কোনো কথা কাউকে মানাতে চান, কোনো জায়েজ কাজে আপনি কারো অন্তর জয় করতে চান, কারো অন্তরে আপনার প্রতি মহাব্বত তৈরি করতে চান, কারো মন জয় করতে চাওয়া, এটি জায়েজ কোনো উদ্দেশ্যে হতে হবে, তাহলে আমলে কাজ হবে। আমলটি কিভাবে করবেন? প্রথমে এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর এই আয়াতটি এগারো বার পড়ুন। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। অতঃপর শেষে আবার এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন। অতঃপর আপনার উদ্দেশ্য ব্যক্তির বাম কানে ফুঁক দিন। অতঃপর এভাবে আবার এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন। অতঃপর আবার এই আয়াতটি এগারো বার পড়ুন। শেষে আবার এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন। অতঃপর কোন ফলের উপর ফুঁক দিয়ে আপনার উদ্দেশ্য ব্যক্তিকে খাওয়ান, যার মন জয় করতে চান তাকে খাওয়ান। লাগাতার এগারো দিন এভাবে আমলটি করুন। এই আমলের বরকতে আপনি যাকে চান তাকে পেয়ে যাবেন, তার মন জয় করতে পারবেন।